Lockdown. হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সেই আতঙ্ক আবার ফিরে আসছে। ঠিক যেমনটা আমরা দেখেছিলাম 2020 আর 2021 সালে, তেমনই ভয়ঙ্কর পরিস্থিতির দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আমাদের দেশ। আর এইবার আক্রান্তের হার আরও বেশি। প্রশ্ন উঠছে, আবার কি সেই দিন ফিরছে? আবার কি সেই ভয়ঙ্কর প্রহর আমাদের দোরগোড়ায় কড়া নাড়ছে, যেদিন চারিদিকে শুধু অ্যাম্বুলেন্সের শব্দ, বন্ধ দোকান, শুনশান রাস্তা আর আতঙ্কে কাঁপতে থাকা মানুষের মুখ দেখা গিয়েছিল? আবার কি সেই দিন আসছে, যেই দিন মানুষ নিজের বাড়িতেই বন্দী হয়ে গিয়েছিল, যেখানে কবরস্থান আর শ্মশানের সামনে লম্বা লাইন পড়ে গিয়েছিল, আর হাসপাতালে মিলছিল না বেড, মিলছিল না অক্সিজেন, মিলছিল না শেষ বিদায় জানাবার সুযোগ? আজকের এই খবরগুলো সেই পূর্বাভাস নয় তো? আজকের এই 24 ঘন্টায় দেশ জুড়ে 6000 জন নতুন করে আক্রান্ত। এই সংখ্যা কি নিছকই সংখ্যা, নাকি এটাই সেই সাইরেন যেটা আবারও সতর্ক করছে, সাবধান হও, সময় আছে এখনই, না হলে আর সময় থাকবে না? পশ্চিমবঙ্গ তৃতীয় স্থানে পৌঁছেছে আক্রান্তের সংখ্যায় এবং কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা এই শহরগুলো আবারও আক্রান্ত হটস্পট হয়ে উঠছে, যেখানে 3 বছরের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই আক্রান্ত হচ্ছে। আর ভয়াবহতা এখানেই, বেশিরভাগের শরীরে কোনো উপসর্গই নেই, অথচ তারা ভাইরাস ছড়িয়ে বেড়াচ্ছে নির্বিঘ্নে। আমরা কি সেই সময়ের অপেক্ষায় আছি যখন সরকার বলবে দেশ জুড়ে আবার সম্পূর্ণ লকডাউন? আপনি কি তৈরি আছেন সেই ঘোষণার জন্য? আপনি কি নিশ্চিত আপনার ঘরে পর্যাপ্ত ওষুধ, অক্সিমিটার, মাস্ক, স্যানিটাইজার আছে? আপনার শিশু বা পরিবারের বয়স্ক সদস্যদের আপনি বাঁচাতে পারবেন? বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনি একটু আতঙ্ক বোধ করেন, তবে জানবেন আপনি এখনও সচেতন, আপনি এখনও মানবিক, আপনি এখনও বাঁচতে চান। তাই অনুরোধ করছি, এই ভিডিওটি এখনই একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার এলাকার অবস্থা, আর শেয়ার করুন এই বার্তা সেই মানুষদের কাছে যাদের এখনই সতর্ক হওয়া প্রয়োজন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসছি এমনই সব তথ্য যা আপনাকে এবং আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে পারে। আর আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন, আপনি যদি কাল সকালে শোনেন দেশে আবার সম্পূর্ণ লকডাউন ঘোষণা হয়েছে, আপনি কি প্রস্তুত থাকবেন? আপনার পরিবার কি প্রস্তুত? আপনার মন কি প্রস্তুত সেই আতঙ্কের জন্য? অবশ্যই কমেন্ট করে জানান আপনার মতামত। তো এই মুহূর্তে যদি আপনি বাইরে থাকেন, তবে ফিরে যান নিজের ঘরে, কারণ সামনে যে দিনগুলো আসছে তা হয়তো আমাদের জীবনের অনেকে আবারও এক নতুন অন্ধকার রাত্রির সূচনা করতে পারে। আপনি কি প্রস্তুত? যদি না হন, তাহলে শোনেন, সরকার এখনই কঠিন সিদ্ধান্ত নিতে পারে, লকডাউন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সেই আতঙ্ক আবার ফিরে আসছে। ঠিক যেমনটা আমরা দেখেছিলাম 2020 আর 2021 সালে, তেমনি ভয়ঙ্কর পরিস্থিতির দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আমাদের দেশ। আর এইবার আক্রান্তের হার আরও বেশি, ছোঁয়াচে শক্তি আরও মারাত্মক, আর বাঁচার সুযোগ জানি না, সত্যিই জানি না। এই রিপোর্টগুলো পড়লে বোঝা যায় কোভিড আবার ছড়িয়ে পড়ছে আগুনের মতো। প্রতিদিন নতুন নতুন রেকর্ড করছে সংক্রমণ। পশ্চিমবঙ্গ এখন দেশের তৃতীয় সর্বোচ্চ আক্রান্ত রাজ্য।
কলকাতার এক ব্যবসায়ী হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন, আর মাত্র 3.5 বছরের শিশু আজ ক্যালকাটার আইসিইউতে। আপনারা আমার পরিবার কি আদৌ নিরাপদ? 24 ঘন্টায় আক্রান্ত প্রায় 500 জন। শুধু পশ্চিমবঙ্গে আক্রান্তের সংখ্যা ছুঁয়েছে 600-র ঘর। দিল্লি, গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু সব রাজ্যেই সংক্রমণের হার উদ্বেগজনক হারে বাড়ছে। সরকার নিজেই বলেছে, JN.1 sub variant, LF.7, NB.1.8.1 এর মতো একাধিক ভয়ঙ্কর মিউটেশনের কারণে হঠাৎ এত উল্লম্ফন। এই ভাইরাস আর সেই আগের মতো ভাইরাস নেই। এখন যেটা ছড়াচ্ছে সেটা আরও বেশি ক্ষিপ্ত, আরও বেশি সংক্রামক, আরও বেশি প্রাণঘাতী। হঠাৎ জ্বর, কাশি, গলা ব্যথা, মাথা ব্যথা, পেশিতে যন্ত্রণা, ঠান্ডা লাগা, এসব এখন এক একটা সিগন্যাল। চিকিৎসকরা বলেছেন, যাদের এই উপসর্গ আছে, বিশেষ করে যাদের বয়স বেশি বা কমিউনিটি সুরক্ষাহীন, তাদের জন্য এই ভাইরাস এক ধ্বংসাত্মক পরিণতি বয়ে আনতে পারে। তাহলে এখন আপনার কাছে প্রশ্ন, আপনি কি প্রস্তুত? আপনি কি মাস্ক পরছেন? কিভাবে নিজেকে বাঁচাবেন আপনি, যদি আগামী 48 ঘন্টার মধ্যে আপনার পাড়ায় একের পর এক আক্রান্ত ধরা পড়ে? এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই আমাদের দেরি করে ফেলি, আর ভাইরাস তার কাজ করে ফেলে। শুধু কলকাতা নয়, দিল্লিতে গত 24 ঘন্টায় 30 জন আক্রান্ত, গুজরাটে 107 জন, মহারাষ্ট্রে 22 জন, কর্ণাটকে 15 জন, তামিলনাড়ুতে 8 জন আর উত্তরপ্রদেশে 7 জন। এই সংখ্যাগুলো বড় মনে না হলেও বিশেষজ্ঞদের ভাষায় এগুলো হলো শুধুমাত্র সংক্রমণের চেন রীতিমতো সক্রিয়। টেস্টিং আবারও বাড়ানো হয়েছে, আর সেখান থেকে স্পষ্ট হচ্ছে কতটা ভয়ঙ্কর এই পরিস্থিতি। এত কিছুর পরেও যদি কেউ বলে এটা তো সাধারণ ফ্লু, তবে জেনে রাখুন, যেই শিশুটা এখন আইসিইউতে শ্বাস নিচ্ছে সে শুধু সাধারণ ফ্লুতে এতটা অসুস্থ হয়নি, এটা কোভিড আর এটা প্রাণঘাতী। সরকারের নির্দেশ অনুযায়ী যাদের উপসর্গ রয়েছে তাদের বাধ্যতামূলকভাবে পরীক্ষা করানো হচ্ছে। সংক্রমণের হার এমন হারে বাড়ছে যে সরকারি হাসপাতালে আইসিইউ বেডের সংখ্যা বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, একমাত্র সামাজিক দূরত্ব, মাস্ক এবং ভ্যাকসিনের বুস্টার ডোজই আমাদের রক্ষা করতে পারে। হাত ধোয়া, পরিচ্ছন্নতা বজায় রাখা, এইসব আজ শুধু নিয়ম নয়, জীবনের রক্ষা কবচ। এখনও সময় আছে, আপনি নিজেকে এবং পরিবারকে বাঁচাতে পারেন, কিন্তু দেরি করলে এই সময় আর ফিরবে না। বাড়ছে কোভিড, বাড়ছে মৃত্যুর আশঙ্কা। JN.1-এর সংক্রমণ ক্ষমতা এত বেশি যে কেউ জানতেও পারবে না কখন সে সংক্রামিত হয়েছে। একমাত্র উপসর্গ যখন শুরু হয় তখন অনেক দেরি হয়ে যায়। আর সবচেয়ে আশঙ্কার কথা হচ্ছে, এই ভাইরাস আবারও শরীরে সাইলেন্টভাবে ছড়াচ্ছে, কেউ বুঝতেই পারছে না সে বাহক, আর ততদিনে চারপাশে আরও 10 জন সংক্রামিত হয়ে যাচ্ছে। আরও যেটা চিন্তার সেটা হলো, পশ্চিমবঙ্গের পর যে রাজ্যগুলিতে সংক্রমণের প্রবণতা হঠাৎ করে লাফিয়ে বেড়েছে সেইগুলো নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে স্পেশাল অ্যালার্ট। দিল্লিতে আক্রান্তের সংখ্যা একদিনে 30 জন বেড়ে হয়েছে 591। দিল্লি মানেই দেশের রাজধানী, আর রাজধানীতে যদি এভাবে সংক্রমণ বাড়তে থাকে তবে দেশের অবস্থা কী হবে ভাবুন একবার। দিল্লি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত আবার অনলাইন কার্যক্রমে ফিরে যাওয়ার পরিকল্পনা করছে। কিছু স্কুল ইতিমধ্যে অনলাইনে চলে গেছে। এই মুহূর্তে দেশের একমাত্র প্রশ্ন হওয়া উচিত, আমরা কি আবার সেই পুরনো ভুলগুলো করছি, যেখানে জনগণ মাস্ক পরা বন্ধ করে দিয়েছে, যেখানে টেস্টিং হার আশঙ্কাজনকভাবে কমে গেছে, যেখানে সরকারি নজরদারি শিথিল হয়ে পড়েছে, ঠিক সেখান থেকেই আবারও শুরু হয়েছে ছড়ানো এবারের ভাইরাস JN.1।
NB.1.8.1 বা XFG শুধু সাধারণ মানুষকে নয়, পুরো স্বাস্থ্য ব্যবস্থাকে চ্যালেঞ্জ করছে। ভ্যাকসিন নেওয়ার পরও মানুষ আক্রান্ত হচ্ছে, যারা বুস্টার নিয়েছে তারাও রেহাই পাচ্ছে না। ভাইরাসের মিউটেশন এত দ্রুত হচ্ছে যে আগের অ্যান্টিবডি প্রোটেকশন আর আগের মতো কার্যকর নয়। অর্থাৎ আপনি যদি মনে করেন আমার তো ভ্যাকসিন নেওয়া আছে, তাহলে সেটা এই ভাইরাসের বিরুদ্ধে হয়তো যথেষ্ট নয়। চিকিৎসকরা সরাসরি বলছেন, কাশি, গলা ব্যথা, হাঁচি, ক্লান্তি, মাথা ব্যথা, শরীর ব্যথা, এই উপসর্গগুলি দেখলে দেরি না করে টেস্ট করানো উচিত, কারণ উপসর্গ না থাকলেও আপনি বাহক হতে পারেন। আর এই তথ্য আপনার পরিবার বা সন্তানকে হুমকির মুখে ফেলতে পারে। স্বাস্থ্য মন্ত্রকের নির্দেশ অনুযায়ী এখন থেকে যাদের বয়স বেশি বা যাদের কোমরবিডিটি আছে, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, শ্বাসকষ্ট, তাদের প্রতি সপ্তাহে কোভিড টেস্ট করানো পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া হাসপাতালগুলিতে এখন থেকে নতুন করে আইসোলেশন ওয়ার্ড তৈরি করতে বলা হয়েছে। অক্সিজেন সাপ্লাইয়ের রিজার্ভ চেক করা হচ্ছে, ভেন্টিলেটরের স্টক আপডেট করতে বলেছে কেন্দ্র। বর্তমানে যেভাবে সংক্রমণ বাড়ছে তাতে প্রত্যেকটি জেলার নাম করে বলে দেওয়া যাচ্ছে না, কারণ প্রতিদিনই নতুন নতুন এলাকা সংক্রমণের দৌড়ে ঢুকে পড়ছে। তবে এক নজরে যেসব জেলায় সবচেয়ে বেশি আক্রমণ বা সংক্রমণ দেখা দিয়েছে তার তালিকায় উপরের দিকেই রয়েছে কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, দার্জিলিং, মালদা এবং পূর্ব বর্ধমান। কলকাতা শহরের কয়েকটি ওয়ার্ডে সংক্রমণের হার এতটাই বেড়েছে যে চিকিৎসকরা সেখানে রেড জোন ঘোষণা করার জন্য আবেদন জানিয়েছেন। বিশেষ করে পার্ক সার্কাস, বাইপাস সংলগ্ন অঞ্চল, রাজাবাজার, শিয়ালদা, সল্টলেকের কিছু অংশ এবং দক্ষিণ কলকাতার যাদবপুর এলাকা একেবারেই ঝুঁকিপূর্ণ। দিনের পর দিন ট্রাফিক মোড়, রেল স্টেশন, বাজার এলাকাগুলিতে মানুষকে মাস্ক পর ছাড়াই ঘুরতে দেখা যাচ্ছে। তারা জানে না, তারা হয়তো নিজের অজান্তেই একজন আক্রান্ত বাহকের সংস্পর্শে এসেছে। উত্তর 24 পরগনায় যেমন বারাসাত, হাবড়া, অশোকনগর, বসিরহাট প্রতিদিন গড়ে 35 থেকে 40 জন নতুন করে আক্রান্ত হচ্ছেন। সবচেয়ে ভয়াবহ তথ্য হলো এই আক্রান্তদের 60 শতাংশেরও কোনো উপসর্গ নেই, অর্থাৎ তারা ঘুরে বেড়াচ্ছেন স্বাভাবিক মানুষের মতোই, অথচ ভাইরাস ছড়িয়ে দিচ্ছেন। এই ফাঁকে একাধিক স্কুলে শিশুদের হাঁচি, কাশি এবং জ্বরের উপসর্গ দেখা গেছে, যার ফলে কিছু স্কুল প্রিন্সিপাল 7 দিনের জন্য ক্লাস অনলাইন করার অনুরোধ জানিয়েছে। অন্যদিকে হাওড়া জেলার বেশ কয়েকটি প্রাইভেট হাসপাতালে রিপোর্ট করা হয়েছে, যেখানে একসাথে একাধিক কোভিড পজিটিভ রোগী ভর্তি হয়েছেন। হাওড়া জেনারেল হাসপাতালের কোভিড ইউনিট ইতিমধ্যেই পূর্ণ, নতুন করে আইসোলেশন ওয়ার্ড খোলার কাজ শুরু হয়েছে। তবে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই রোগীদের কেউ কেউ দ্বিতীয় বা তৃতীয়বার আক্রান্ত হচ্ছেন এবং এদের মধ্যে কয়েকজনের ফুসফুসের অবস্থা আশঙ্কাজনক। এই পরিস্থিতিতে রাজ্য স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, হাসপাতালগুলিকে আবার কোভিড প্রোটোকল অনুসরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। ভিজিটরের প্রবেশে নিষেধাজ্ঞা, ওয়ার্ডের স্টাফদের জন্য পুনরায় পিপিই কিট বাধ্যতামূলক করা হচ্ছে এবং ইনফ্লুয়েঞ্জা জাতীয় উপসর্গ নিয়ে আসা প্রত্যেক রোগীর করোনা পরীক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। এদিকে বাজারে আতঙ্ক ছড়াতে শুরু করেছে জ্বর এবং সর্দির ওষুধ ঘিরে। ফার্মেসিগুলো বলছে নাপেক্স, প্যারাসিটামল, ডেকনাজাল, সেপডিন, সিট্রাজিন, ডেক্সোমিথরফান এইসব ওষুধের চাহিদা আচমকাই বেড়ে গেছে। লোকজন ভয় পেয়ে বাড়িতে ওষুধ মজুত করছে। আর ঠিক এই মজুতকরণের ফলে বিপদ আরও বাড়ছে, কারণ চিকিৎসক ছাড়াই ভুল ওষুধ খাচ্ছেন অনেকে। আমরা কি দেখছি, একদিকে হাসপাতালগুলো রোগীতে ভরে যাচ্ছে, অন্যদিকে সাধারণ মানুষ খবরে না থেকেও নিজের মতো করে লকডাউন সাপ্লাই জোগাড় করতে শুরু করে দিয়েছে। কেউ চাল কিনে রাখছে 20 কেজি, কেউ মসুর ডাল একসাথে 10 কেজি, কেউ মাস্ক কিনছে একসাথে 50টা করে প্যাকেট। যা আরও আতঙ্কের সেটা হলো ফের সেই পুরনো রেশনে ভিড় দেখা যাচ্ছে।
অনেক দোকানে মানুষ দীর্ঘ লাইনে দাঁড়িয়ে রেশন তুলছে। ব্যবসায়ীরা বলছেন, এটা একেবারে 2020 সালের মতো অবস্থা। মানুষ নিজেরাই বুঝে ফেলেছে কিছু একটা হতে চলেছে। সরকার বলার আগেই প্রস্তুতি শুরু করে দিয়েছে। পাশাপাশি কিছু মানুষ আবার এই পরিস্থিতিকে উপহাসও করছে। তারা বলছে, আরে করোনা তো গেল, এখন আবার কিসের ভয়? কিন্তু তারা বুঝতে পারছে না, এই JN.1 variant আগের কোনো ভ্যারিয়েন্টের মতো নয়। এটি প্রচণ্ড ছোঁয়াচে, দ্রুত ছড়ায় এবং দেহে প্রবেশের পরে বহু ক্ষেত্রে কোনো উপসর্গ না দিয়েই ভয়ঙ্কর ক্ষতি করে ফেলে। চিকিৎসকদের মতে, যারা দ্বিতীয় বা তৃতীয়বার আক্রান্ত হচ্ছেন, তাদের ফুসফুসে ফাইব্রোসিস ধরা পড়ছে, যার ফলে স্বাভাবিকভাবে নিঃশ্বাস নেওয়া সম্ভব হচ্ছে না, হাঁটাচলা করলেও শ্বাসকষ্ট দেখা দিচ্ছে। কিছু রোগীর ক্ষেত্রে ফুসফুসের 20 থেকে 30% নষ্ট হয়ে যাচ্ছে, আর তাতেই অক্সিজেন সাপোর্ট লাগছে। এখন প্রশ্ন হচ্ছে, কতটা প্রস্তুত আমরা? অক্সিজেন প্লান্টগুলো কি প্রস্তুত? হাসপাতালগুলোর ভেন্টিলেটর কাজ করছে তো? চিকিৎসক এবং নার্সরা কি পর্যাপ্ত আছে? যদি আজই 50,000 লোক একসাথে অসুস্থ হয়, তখন কোথায় রাখবেন? এইসব প্রশ্নের কোনো সদুত্তর নেই, কারণ ভেতরে ভেতরে সবাই জানে, আর একবার যদি সত্যিকারের ঢেউ আসে, তবে আর টিকতে পারবো না আমরা। আর তাই এই রিপোর্টটি যারা দেখছেন, শুনছেন বা পড়ছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, এবারও যদি সচেতন না হন, তবে পরবর্তী সংকটে কেউ পাশে দাঁড়াতে পারবে না। বন্ধুরা, এই ভিডিওর একটানা পুরো বিশ্লেষণ যদি আপনি দেখে থাকেন, তাহলে এখন সময় আর শুধু বোঝার নয়, সময় এসেছে অ্যাকশনে যাবার, সময় এসেছে প্রস্তুতি নেবার, সময় এসেছে নিজেকে, নিজের পরিবারকে এবং সমাজকে সুরক্ষিত রাখার জন্য কঠোর পদক্ষেপ নেওয়ার। ভেবে দেখুন, আপনার বাড়ির পাশে কারো হালকা কাশি, জ্বর বা মাথা ব্যথা এখন আর সাধারণ বিষয় নয়। হয়তো সেটাই হয়ে উঠতে পারে একটি পরিবারের মৃত্যুদূত। সেই একজনের অসতর্কতা হাজার মানুষকে নিয়ে যেতে পারে চিরস্থায়ী অন্ধকারে। আপনার শিশু, আপনার বাবা মা, গর্ভবতী স্ত্রী, হৃদরোগী ভাই, ডায়াবেটিক বৃদ্ধা মা, এদের সুরক্ষা আজ শুধুমাত্র আপনার সতর্কতার উপর নির্ভর করছে। বাজারে গেলে মাস্ক পরে যাচ্ছেন তো? সাবান দিয়ে বারবার হাত ধুচ্ছেন তো? বাইরের খাবার এড়িয়ে চলছেন তো? আপনার ফোন, ওয়ালেট, চাবি জীবাণুমুক্ত করছেন তো? একবার ভাবুন, আজ আপনার একটা ভুল সিদ্ধান্ত কাল হয়ে উঠতে পারে গোটা পাড়ার জন্য অভিশাপ। আজ আপনি যে সতর্কতা নিচ্ছেন না, সেই একটিমাত্র অসতর্কতা আগামী সপ্তাহে আইসিইউর বিছানায় আপনাকে নিয়ে যেতে পারে। এবং সবচেয়ে বড় কথা, সরকারি ব্যবস্থা কখনো এককভাবে এই নতুন ঢেউকে সামলাতে পারবে না, যদি আমরা নাগরিকরা নিজের জায়গা থেকে নিজের দায়িত্ব না নিই। ডাক্তারের ঘরে না গিয়ে আগে ঘরেই দায়িত্ব নিন। জ্বর, কাশি, গলা ব্যথা লক্ষণ ছোট হলেও পরীক্ষা করুন, আলাদা থাকুন, অন্যদের রক্ষা করুন। মনে রাখবেন, আপনি না সতর্ক হলে কারো ডাক্তার, কারো পিতা, কারো স্ত্রী চিরতরে হারিয়ে যেতে পারে। তাহলে এখনই এই ভিডিওটি শেয়ার করুন, আপনার পরিবারের সবার ফোনে ফরওয়ার্ড করুন, তাদের বলুন, এটা শুধু একটি ভিডিও নয়, এটা একটি জীবন বাঁচানোর বার্তা। এটাই হতে পারে আপনার দেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ উপহার। সময় থাকতেই সতর্ক হন, সচেতন হন, সুরক্ষিত থাকুন।